এবছরের মতো আইপিএল কিন্তু শেষ হয়ে গেছে অনেকদিন আগেই কলকাতা নাইট রাইডার্সের জন্য। অন্যদিকে সানরাইজার্স হায়দ্রাবাদ, তাদেরও কিন্তু আইপিএল শেষ হয়ে গেছে। গতবারের ফাইনালিস্ট এই দুটো টিম, একটা টিম চ্যাম্পিয়ন, একটা টিম রানার্স আপ। আর সেই দুটো টিমেরই কিন্তু ম্যাচ আজকে রাতে। ম্যাচটা হবে দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে রাত সাড়ে সাতটা থেকে। যে ম্যাচটা কিন্তু শুধুমাত্র নিয়ম রক্ষার ম্যাচ। তবে অবশ্যই চাইবো অ্যাজ এ কেকেআর ফ্যান আমরা যেন আইপিএল দু হাজার পঁচিশটা একটা হাই নোটে শেষ করতে পারি, যেন একটা জয় দিয়ে শেষ করতে পারি আইপিএল দু হাজার পঁচিশের যাত্রা। কারণ এবছর আমাদের পারফরমেন্স একদমই বাজে হয়েছে আইপিএলে। গত বছরের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসাবে টিমটা এবছর পুরো ভেঙে গেছে কিন্তু মেগা অকশনের জন্য। আর কোনো প্লেয়ারের থেকে ভালো পারফরমেন্স কিন্তু এবছর আমরা একদমই পাইনি, যার জন্য কিন্তু কেকেআরের অবস্থা খুবই খারাপ হয়েছে, তোমরা যে দেখতেই পেয়েছো। এবং অনেক কথাবার্তা এখন উঠে আসছে যে কোচ পরিবর্তন করা হবে, প্লেয়ারকে ট্রেড করা হবে অন্য টিমে। অনেক রিউমার্স কিন্তু ইতিমধ্যে উঠে আসছে, কারণ টিমের এরকম জঘন্য পারফরমেন্সের পর। তবে আজকের ম্যাচে যাই হোক, তো আজকের ম্যাচে কেমনটা হতে চলেছে আজকের কেকেআরের প্লেয়িং ইলেভেন, সেটাই কিন্তু আমরা আলোচনা করতে চলেছি আজকের এই ভিডিওতে। তো জলদি দেখে নেবো যে আজকের ম্যাচের সম্ভাব্য প্লেয়িং ইলেভেনটা। এই প্লেয়িং ইলেভেনটা সম্পূর্ণ আমার নিজের বানানো এবং আমার মনে হয় এই প্লেয়িং ইলেভেনটাই খেলানো উচিত আজকের ম্যাচে। তোমরা প্লেয়িং ইলেভেনটা দেখো, তারপরে কমেন্ট করো তোমাদের মতামত। তো রহমানুল্লাহ গুরবাজ, সুনীল নারিন, অজিঙ্কা রাহানে, লভনীত সিসোদিয়া, অঙ্কৃশ রঘুবংশী, রিঙ্কু সিং, আন্দ্রে রাসেল, রমনদীপ সিং, হর্ষিত রানা, বৈভব আরোরা এবং বরুণ চক্রবর্তী। বস তিনটে বিদেশি নিয়েছি আজকের প্লেয়িং ইলেভেনে এবং আমার মনে হয় লভনীত সিসোদিয়াকে একবার সুযোগ দেওয়া উচিত প্লেয়ারটাকে। আমি যদি আমার ভিডিও দেখে থাকো তাহলে প্রথম থেকে আমি কিন্তু একটা কথাই বলে আসছি যে লভনীত সিসোদিয়াকে সুযোগ দাও, যে করেই হোক এই প্লেয়ারটাকে কিন্তু সুযোগ দেওয়ার চাই, আজকের শেষ ম্যাচে সে যেন খেলুক। সুতরাং এটাই ছিল আজকের আমার প্লেয়িং ইলেভেন। আমার মতে এই এগারোটা প্লেয়ারই কেকেআরের জার্সি গায়ে আজকে নামতে চলেছে হায়দ্রাবাদের বিরুদ্ধে। তোমাদের কি মনে হয়েছে প্লেয়িং ইলেভেনটা কেমন লেগেছে? সঙ্গে এটাও কমেন্ট করে জানিও যে শেষ ম্যাচ কেকেআর কি জিততে সক্ষম হবে নাকি হবে না। অবশ্যই কিন্তু কমেন্টে জানিও তোমাদের গুরুত্বপূর্ণ মতামত।